ये जो भाषा के नाम पर दुकान चलाते हैं अपने भ्रष्टाचार को छुपाने के लिए शे, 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 उनको एक मजबूत जवाब भारत की एक एक भाषा भारत की संस्कृति का गहना है मान्य वाले क्या कहते हैं कि हम दक्षिण की भारत के भाषाओं के विरोधी हैं कोई राज्य की भाषा के विरोधी कैसे हो सकते हम भी तो वहीं से आते हैं मैं भी गुजरात से आता हूं निर्मला जी तमिलनाडु से आते हैं। से हम विरोध कर सकते क्या बात करते हो हमने भाषाओं के लिए काम किया है हमने मेडिकल और इंजीनियरिंग की शिक्षा को भारत की भाषाओं में किया है और मैं आज इस मंच पर से कहना चाहता हूं तमिलनाडु सरकार दो साल से हम कह रहे हैं आप में हिम्मत नहीं है मेडिकल और इंजीनियरिंग की शिक्षा को तमिल में अनुवादित करने की क्योंकि आपके आर्थिक हित जुड़े हुए आप ये नहीं कर सकते हो मगर हमारी सरकार आएगी एनडीए की हम मेडिकल और इंजीनियरिंग का कोर्स तमिल में तमिलनाडु में वाले भाषा के नाम पर जो जहर फैला रहे मैं उनको कहना चाहता हूं कि हजारों किलोमीटर दूर की कोई भाषा आपको अच्छी लगती है। और भारत की भाषा आपको अच्छी नहीं लगती भाई तमिल बच्चा गुजरात में भी काम कर सकता है कश्मीर में भी काम कर सकता है दिल्ली में भी काम कर आप चुनकर संसद में आकर बैठे हो कैसे देश की व्यवस्था चाहते भाषा के नाम पर देश के विभाजन के लिए देश के बंटवारे के लिए बहुत सारा हो चुका आप नहीं करना चाहिए देश आगे बढ़ गया है आप विकास की बात करिए आपके कपड़े घोटाले भ्रष्टाचार छिपाने के लिए भाषा का आड़ देते हैं हम एक्सपोज करेंगे নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন পলিটিক্যাল নিউজ পলিটিক্যাল নিউজে আপনাদের সকলকে স্বাগত কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শুক্রবার ঘোষণা করেন যে তার দপ্তর থেকে সরকারি চিঠি মুখ্যমন্ত্রী সাংসদ এবং সাধারণ মানুষ সহ নিজের মাতৃভাষায় পাঠানো হবে নতুন জাতীয় শিক্ষানীতি নিয়ে তামিলনাড়ু সরকার এবং কেন্দ্রের মধ্যে টানাপোড়ন চলছে আপনারা সকলেই জানেন শাহ এদিন বলেন এই অনুশীলনীটি আনুষ্ঠানিকভাবে ডিসেম্বর বছরের ডিসেম্বর মাস থেকে কার্যকর হবে আর রাজ্যসভায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকাণ্ডের ওপর আলোচনার সময় উত্তর দিতে গিয়ে অমিত শাহ বলেন আমি আনন্দের সাথে ঘোষণা করছি যে ডিসেম্বর থেকে আমি নাগরিক মুখ্যমন্ত্রী এবং সংসদ সদস্যদের সাথে নিজের মাতৃভাষায় যোগাযোগ করব তিনি বলেন কেন্দ্র কোনো ভাষা বিরোধী নয় আমি তামিলনাড়ু সরকারকে বলতে চাই আমরা দুই বছর ধরে এটা বলে আসছি তামিল ভাষায় চিকিৎসা ও প্রকৌশল শিক্ষা দেওয়ার সাহস আপনাদের নেই কারণ এতে আপনাদের অর্থনৈতিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে তিনি অভিযোগ করেন কিন্তু যখন আমাদের এনডিএ সরকার ক্ষমতায় আসবে তখন আমরা তামিলনাড়ু ভাষায় শিক্ষা ও প্রকৌশল শিক্ষা প্রদান করব। তিনি আরও বলেন যারা ভাষার নামে দেশকে ভাগ করতে চায় তারা কোনো এজেন্ডার নেই তাদের কোনো এজেন্ডা নেই মোদী সরকার ভারতীয় ভাষা বিভাগ প্রতিষ্ঠাতা করেছে যা সমস্ত ভারতীয় ভাষা তামিল তেলেগু পাঞ্জাবি অসমিয়া ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করবে প্রতিটি ভাষা অন্তর্ভুক্ত করা হয়েছে এবং অনুবাদের অ্যাপ থাকবে তিনি বলেন বিশেষ করে তামিলনাড়ু সরকারের বিরুদ্ধে নতুন করে তীব্র সমালোচনা করেন অমিত শাহ তিনি বলেন তামিলনাড়ু সরকার এই ধরনের অপ্রয়োজনীয় সাংঘর্ষিক আলোচনার মাধ্যমে জনসাধারণকে দুর্নীতি থেকে মনোযোগ সরিয়ে দিতে চাইছেন ভাষার নামে জাতির মধ্যে যথেষ্ট বিভাজন হয়েছে এবং এটি আরও হওয়া উচিত নয় আপনারা দুর্নীতি লোকনো জন্য ভাষা ব্যবহার করবেন না আমরা প্রতিটি গ্রামে যাব এবং মানুষকে বলবো তিনি ডিএমকে আক্রমণ করেন বলেন